জয় হো প্রভু। দর্শন করতে কী কী অসুবিধা, কীরকম সুবিধা রয়েছে সেটা আপনার সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। হাতে মোবাইল থাকে বা আপনার ব্যাগ থাকে, তো এখানে আপনি লকারে জমা করবেন। আপনাদেরকে বলে দিচ্ছি, এটা বিনামূল্যে এখানে লকারে আপনারা জমা করতে পারেন। ভগবান রামচন্দ্র দর্শন করুন। জয় সিয়ারাম। অযোধ্যা এসে তো লুটপাট চলছে এখানে।
জয় সিয়ারাম। সবাইকে Ayodhya Dham থেকে অনেক অনেক শুভ স্বাগতম। তো এখন আপনাদেরকে দর্শন করাবো Ram Mandir। যেখান থেকে ভিডিও শেষ করেছি এখান থেকে শুরু করলাম। ট্রেন রাইট টাইমে আমাদেরকে পৌঁছিয়েছিল, সেটা বলা হয়নি আগের ভিডিওতে। তো খুবই এক্সাইটেড যে প্রভু রামচন্দ্রের মন্দির দর্শন করব, মনের মধ্যে ভক্তি প্রেম ভরে আছে। ভগবান কৃষ্ণের লীলা থেকে ভগবান রামচন্দ্রের লীলা আমার জীবনে বেশি শুনেছি। তো চলুন আমরা Ram Mandir দর্শন করি। জয় শ্রীরাম। তো প্রথমে মন্দির প্রবেশ করার পর আপনাদের পার্স, মোবাইল, ব্যাগ এগুলো রাখার জন্য লকারের কাছে যেতে হবে। তো আমি এখানে একটা জায়গায় ঢুকেছি, এটা হলো আপনার এখানে কিছু রেস্ট করার জায়গা রয়েছে। আপনারা যারা দূর থেকে আসেন এখানে রেস্ট করতে পারেন। আর তীর্থযাত্রা সেবা কেন্দ্র, তো এখানে তীর্থযাত্রা যারা করে তাদের একটু সেবা বা কোনো সার্ভিসের জন্য হয়তো তারা দাঁড়িয়ে আছে, এতটা আমার আইডিয়া নেই। তো এখান থেকে বেরিয়ে সামনে এগিয়ে চললাম।
জয় সিয়ারাম, জয় সিয়ারাম।
आप हमारी आवाज सुन रहे हो, मीरा कलावती, आप खोया पाया केंद्र के पास आइए। आपके जो राजमती जोगी जी है वो आपको खोया पाया केंद्र के पास है।
তো ফাইনালি আমরা এখন মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে শুরু করলাম হাঁটা। এখান থেকে 500 মিটার হাঁটতে হবে, তারপর প্রভু রামচন্দ্রের দর্শন পাবো। তো মনের মধ্যে অনেকটাই প্রেম আর ব্যাকুলতা জমে আছে যে কবে প্রভুর দর্শন পাবো, কবে আসবো অযোধ্যায়। তো আর কথা না বাড়িয়ে টিকিট কেটে চলে আসলাম বৃন্দাবন থেকে।
অযোধ্যায় 10 ঘন্টা সময় লেগে গেল আসতে। তো ভিড় কীরকম, এখানকার কীরকম পরিস্থিতি এখন আপনাদেরকে ডিটেল ভিডিও দিতে পারবো না, কারণ আমি আজকে এসেছি, আজকে দর্শন করছি, তারপর রুম দেখব নেক্সট, আগে দর্শন করার পর। জয় হো প্রভু। দর্শন করতে কী কী অসুবিধা, কীরকম সুবিধা রয়েছে সেটা আপনার সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। শ্রীরাম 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 শ্রীরাম, তু হি মাতা তু হি পিতা তু হি মাতা তু হি তু হি তো জয় রাম শ্রীরাম জয় রাম শ্রীরাম, তু অন্তর্যামী সবকা স্বামী, তু অন্তর্যামী সবকা স্বামী, তু হি তো রাজা তু হি তো রাজা।
नवनीत पथौरिया, नवनीत पथौरिया, आप जानने वाली आवाज सुन रहे हो, आपके पिताजी
জয় রাম শ্রীরাম, জয় সিয়ারাম।
गुरुदेव।
গরম প্রথমটা এতটা গরম লাগেনি, এখন একটু গরম লাগছে। তো চলুন আগে যাওয়া যাক। তো মন্দিরে প্রবেশ করার আগে আপনার একবার চেক হবে, ব্যাগ মোবাইল যা আছে সব চেক হবে। তো চেক হওয়ার পর মন্দিরে যাওয়ার জন্য আমরা এখন আগে যাব। তো আগে আপনার মোবাইল ব্যাগ যা কিছু আছে সব কিছু লকারে জমা করতে হবে, তাহলে মন্দিরে আপনাকে ঢুকতে দেবে। তো আচ্ছা, এদিকে জুতা রাখার জায়গা। জয় সিয়ারাম। তো ফাইনালি জুতা জমা করে দিয়েছি, এখন ব্যাগ আর ক্যামেরার পালা এসেছে। তো এখান থেকে আর একটু আগে রয়েছে ক্যামেরা মোবাইল এগুলো জমা করার জায়গা। তো চলুন যাওয়া যাক। সিস্টেমটা ভালো লাগছে, এরকমই হওয়া উচিত। সিকিউরিটি গার্ড, চেকপোস্ট না হলে হয় না, কেননা আজকাল আমাদের দেশে যেরকম জঙ্গিবাদ, যেরকম আতঙ্কবাদী রয়েছে, কোনো গ্যারান্টি নেই। সবগুলো মন্দিরে এরকম সিকিউরিটি গার্ড, এরকম সিস্টেম রাখা উচিত। তো এখানে মোবাইল জমা এখানে হচ্ছে না, আগে লকারে সব ঢোকাতে হবে। তো প্রথমবার মানে জীবনের প্রথমবার প্রভু রামচন্দ্রের জন্মভূমিতে পা রাখলাম, তো নিজেকে অনেক ধন্য মনে করতে পারছি। আর আপনারা জীবন ধন্য যে আপনারা একজন Aakash Vrindavan ব্লগ ইউটিউব ফ্যামিলির মধ্যে জুড়ে গেছেন। তো এখন পর্যন্ত যারা এখন পর্যন্ত যুক্ত হননি, সাবস্ক্রাইব করেননি, ফটাফট সাবস্ক্রাইব করেন, 1 লাখ সাবস্ক্রাইব করেন, তাহলে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাব, পুরো ওয়ার্ল্ড ঘুরবো যদি রাধা রানী চাই, আপনারা যদি সাপোর্ট করেন। তো এখানে লকার, স্যার इसमें क्या এই যে লকার, এখন জমা করব। भैया मोबाइल वगैरह बैग यहाँ पे ही जमा होता है? अच्छा, पैसा पैसा कितना लगता है?
पैसा नहीं लगता है।
अच्छा, सरकारी है। জয় সিয়ারাম। তো প্রভু রামচন্দ্রের দর্শন অলরেডি হয়ে গেছে। তো কিছু আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি, আপনারা যখন এখানে আসবেন ব্যাগ মোবাইল রাখার জন্য, তো আপনারা যে কাউন্টার জমা করবেন সেই কাউন্টার থেকে আপনার নিতে হবে, সামনে থেকে জমা করবেন পিছন থেকে নিতে হবে। এই দেখুন এখানে কাউন্টারের নাম্বার রয়েছে, দেখুন 3 4 5 এরকম করে নাম্বার রয়েছে। যেই কাউন্টার থেকে আপনি জমা করবেন সেই কাউন্টারে আপনার থেকে নিতে হবে পিছনের দিকে। যেরকম আপনি সামনে থেকে জমা করেছেন, আপনাদেরকে দেখিয়েছিলাম প্রথম, যখন দর্শন করে ফিরে আসবেন সেই কাউন্টারের নাম্বারটা আপনার মনে রাখবেন, সেই কাউন্টার থেকে আপনি আপনার মোবাইল, পার্স, ব্যাগ আপনারা নিয়ে নিতে পারবেন নাম্বার দেখিয়ে। চলুন প্রভু রামচন্দ্রের দর্শন করে নিই এবার। আবার রামচন্দ্র ভগবান কি জয়। দর্শন করুন আপনারা, ভগবান রামচন্দ্র দর্শন করুন। জয় সিয়ারাম, জয় সিয়ারাম। এক মিনিট, এক মিনিট। তো ভিতরে গিয়ে তো মুগ্ধ হয়ে গেলাম পুরো।
জীবনে কখনো ভাবতে পারিনি যে প্রভু রামচন্দ্রের জন্মভূমিতে আসব এবং প্রভু রামচন্দ্রকে দর্শন করব। জীবনে অনেকও লীলা শুনেছি ভগবান রামচন্দ্রের, কিন্তু চোখে দেখিনি কোনো দিন। আজ ভগবান রামচন্দ্রের দর্শন করে নিজেকে অনেক ধন্য মনে করতে পারছি।
কৃষ্ণ ভক্ত হয়েছি, কিন্তু কৃষ্ণ লীলার থেকে দ্বিগুণ আমি রামচন্দ্রের লীলা দেখেছি, রামচন্দ্রের লীলা শুনেছি। কিন্তু আজ প্রভু রামচন্দ্রের কৃপায় Ayodhya ধামে পা রেখেছি। কত আনন্দ, কত মনের মধ্যে শান্তি পাচ্ছি সেটা আপনার সঙ্গে বলে বোঝাতে পারবো না। আর ভিতরের দর্শনটা এত অদ্ভুত ছিল, এত অদ্ভুত ছিল, চোখে জল এসে গেছে। এই সুন্দর মন্দির, ভগবানের অপূর্ব রূপ দেখে সত্যি আজ এত আনন্দ পাচ্ছি, মানে কি বলবো যে আমাদের সনাতন ধর্মের কত সুন্দরভাবে ভগবানের পূজা সেবা, আমাদের কালচার, আমি মানে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। ভিতরে এত আনন্দ পেয়েছি। তো আপনাদেরকে একটু দর্শন আপনাদেরকে করিয়েছি অন্য কোনো ব্যবস্থার মাধ্যমে, কিন্তু ওখানে তো ক্যামেরা অ্যালাউ নেই। আপনি যখন সামনে থেকে দর্শন করবেন না, আপনার চোখের জল টলমল করে পড়ে যাবে। এত সুন্দর, মোবাইলের মধ্যে যতটুকু আমরা দেখেছি তার থেকে দ্বিগুণ সুন্দর, অদ্ভুত। হে প্রভু, আপনারাও জীবনে একবার প্রভু রামচন্দ্রের দর্শন করে যাবেন। প্রভু রামচন্দ্র পুরুষোত্তম ভগবান, যার লীলার কোনো মহিমা শেষ করতে পারবো না আমার মতো ক্ষুদ্র জীব।
তো যখন আপনাদের সিকিউরিটি চেক হয়ে যাবে, ওখান থেকে চেক করার পরে আপনারা এই রাস্তা দিয়ে সোজা আসবেন। এসে এ দেখুন, এখানে আপনার যদি হাতে মোবাইল থাকে বা আপনার ব্যাগ থাকে, তো এখানে আপনার লকারে জমা করবেন। আপনাদেরকে বলে দিচ্ছি, এটা বিনামূল্যে এখানে লকারে আপনারা জমা করতে পারেন, কোনো পয়সা নেয় না। আপনারা যদি এখানে রুম নেন তো রুম নিয়ে মোবাইল টোবাইল নিয়ে আসতে পারেন, ব্যাগ ট্যাগ রেখে আসবেন, ব্যাগের ঝামেলা নিতে হবে না। কেননা আমি এখন রুম নিয়ে নিয়ে জন্য ব্যাগটা নিয়ে এসেছি। যদি ব্যাগ থাকে তো কোনো অসুবিধা নেই, মোবাইল নিয়ে আসতে পারেন, এসে আপনারা এই লকারে এখানে জমা করবেন। আর যত দূর অব্দি আসবেন তত দূর ভিডিও বানাতে পারবেন, কোনো অসুবিধা নেই। লকারে জমা করার পর আপনার আর ভিডিও করা বন্ধ হয়ে যাবে। আর আগে যে এখান থেকে যে এখানে লকার জমা করে আগে এ দেখতে পাচ্ছেন গেট, এই যে এদিক দিয়ে হেঁটে আপনার যেতে হবে মন্দিরের দিকে। আর এখানে যে ব্যারিকেডগুলো লাগিয়ে রেখেছে, এত সুন্দর সিস্টেম করেছে, কারো যদি যেতে অসুবিধা হয়, ক্লান্ত হয়ে যায়, তাহলে বসার মতো জায়গা রয়েছে। এরাই দেখুন, রেলিংয়ের মাঝে এরকম সিস্টেম করে বসার জায়গা রয়েছে, আপনি যদি রেস্ট করে করে যেতে পারবেন।
স্কুলের বাচ্চাদেরকে নিয়ে এসেছে এখানে মন্দির দর্শন করার জন্য।
তো আপনারা যখন মন্দির থেকে দর্শন করে বেরোবেন, আপনারা এন্ট্রি করার সময় কিন্তু জুতাগুলো আপনারা আগে রাখবেন না। এইদিকে দেখেন এখানে জুতা রাখার জায়গা আছে, এই যে এক্সিট দেখেন, এক্সিট জায়গা থেকে আপনারা এখানে জুতা রাখবেন আর মোবাইল ওইদিকে রাখবেন। আর এখান থেকে দর্শন করে আপনাদের বেরোতে একবার ইজি হবে। এখান থেকে আপনার জুতা নিয়ে আর আগে যাবেন না, কারণ আমি আগে বলে চলে গেলাম ওইদিকে। তারপর এই এক্সিট, এ দেখুন এখান থেকে এক্সিট দেখা যাচ্ছে, এখান থেকে আপনারা বেরিয়ে আপনাদের যেখানে আপনারা রুম নিয়েছেন ওই জায়গায় আপনি যেতে পারেন, মানে বেরোনোর রাস্তা এটা। তো আমি এই প্রথমবার বেরোচ্ছি, চলুন আপনাদেরকে নিয়ে বেরোই।
তো ভিড় বলতে আমরা তো বৃন্দাবনে থাকি, বৃন্দাবনে তো ভিড় হয়, এই জন্য এতটা ভিড় লাগছে না, মোটামুটি ভিড় আছে। এই জোর জবরদস্তি করে ঢুকানো, 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকা, এরকম কোনো ভিড় নেই। আপনারা আসবেন, আরামে চলতে থাকবেন, কোনো জায়গায় দাঁড়াতে হবে না। মোটামুটি ভিড় আছে এখন। তো এখন আপনারা আসতে পারেন। আপনারা যখন তীর্থস্থানে যান, অফ সিজনে যাবেন, যেখানে সিজন থাকে না, অফ সিজনে গেলে আপনাদের দর্শনে খুব সুন্দর হয়। কেননা ওই দিন আমরা বর্ষাতে গেছিলাম, এতটা ভিড় নেই, একবার পুরো ফাঁকা, আর কত আনন্দ দর্শন করেছি। তো ফাইনালি প্রভু রামচন্দ্রের দর্শন করে এখন আবার সেই রাস্তায় ফিরে এসেছি। এদিকে এতটা ভিড় ছিল না, কিন্তু যত বেলা হচ্ছে তত ভিড় বাড়ছে। সিয়ারাম, রামচন্দ্র ভগবান কি জয়, প্রবন দত্ত হনুমান কি জয়, রাধে রাধে, জয় সিয়ারাম। অযোধ্যা এসে তো লুটপাট চলছে এখানে। বৃন্দাবন থেকে 3 গুণা দাম এখানে রুমের। এখানে রুম খুঁজে বেড়াচ্ছি, এখানে তো রুম খুঁজছি, রুম পাচ্ছি না। এক জায়গায় রুম দেখতে গেলাম, ওখানে বলছে 800 টাকার নিচে রুম নেই, 1500 টাকা এসি রুম। তারপর ভাবছি একটা আশ্রমে যাই, আশ্রমে যদি কম হয় তো এখানেই যে আশ্রমে এসেছি, আশ্রমে বলছে 800 টাকা রুম, এক টাকা কম নেই। তারপর রুমের একবার গেলাম, আপনার রুম দেখিয়েছি, অ্যাটাচ বাথরুম নেই, অ্যাটাচ বাথরুম ছাড়াই 800 টাকা রুম চাচ্ছে। আর অ্যাটাচ বাথরুমের রুম নন এসি 1100 টাকা চাচ্ছে। আর বৃন্দাবনে 700 থেকে 800 টাকা দিয়ে এসি রুম পাওয়া যায়।
জয় সিয়ারাম। তো আপনারা Ram Mandir দর্শন করেছেন, তো Ram Mandir দর্শন করে নিয়েছি প্রথম বৃন্দাবনে অযোধ্যায় এসেই। তো রুম ঠিক করা হয়নি, তো রুমের জন্য অনেক জায়গায় খোঁজাখুঁজি করেছি, আপনাদেরকে দেখিয়েছি। এক আশ্রমে গেছিলাম, ওখানে বললো 800 টাকার নিচে কোনো রুম নেই, অ্যাটাচ বাথরুম নেই। তারপর খোঁজাখুঁজি করে অনেক হাঁটাহাঁটি করছি, এত গরম, এত ভয়ানক গরম, মানে খুব অবস্থা সিরিয়াস হয়ে গেছে। তো তার একটু হাঁটা, একটু পরে আরেকটা জায়গায় গেলাম, তো ওখানে একটা রুম পেয়েছি। তো ওখানে বললো 1500 টাকা রুম বা রুম রয়েছে, এসি রুম 1500 টাকা, তার কমে হবে না। তো আরেক জায়গায় গেছিলাম, ওখানেও ব্যবহার ভালো করেনি, তো ওখানেও 1500 টাকা চেয়েছে। আর যত জায়গায় আমি গেছি রুম দেখার জন্য, তো সব জায়গায় একটাই কথা বলে যে অ্যাটাচ বাথরুম নেই।
নন এসির মধ্যে অ্যাটাচ বাথরুম নেই। দেখুন কী রকম এখানে মানে বাজে সিস্টেম করে রেখে দিচ্ছে, লোকের থেকে পয়সা নিচ্ছে, ভালো সিস্টেম না দিলে মানুষ কিভাবে থাকবে এখানে এসে। ঠিক এটা একটা প্রবলেম গেল। তো তারপরে ওখান থেকে ছেড়ে আরেক জায়গায় আসলাম অনেকটা হেঁটে। তো Ram Mandir থেকে হনুমানগড়ি অবধি এসেছি। তো হনুমানগড়িতে এখন আমি একটা রুম নিয়েছি। তো ওখানেও 1500 টাকা রুম চেয়েছিল, এসি রুম। তো ভাবছি যে একা মানুষ 1500 টাকা করে এত লাক্সারি রুম নেওয়ার ইচ্ছা আমার নেই। তারপরে একটা রুম নিয়েছি, একবারে সিঙ্গেল বেড, 800 টাকা রুম। এই দেখুন, এটা হলো রুম। তো ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করবেন। আর যদি রাম মন্দিরে আপনারা আসেন, কমসে কম 3-4 জন মিলে আপনারা আসবেন, একা কখনো আসবেন না। এখানে আসলে আপনি একা আসলে আপনার খুব অসুবিধা হবে। আর এখানে খাওয়া দাওয়ার ব্যাপারে হোটেল নেই, একটা হোটেলও পাচ্ছি না। তো এক জায়গায় ছিল কনক ভবন, কনক ভবনের সামনে নাকি একটা ভোজনালয় রয়েছে, ওখানে নিরামিষ। তো ওখানে খোঁজাখুঁজি করে অনেক সময় লেগে গেছে। এখানে এসে স্নান টান করলাম, রুম নিয়েছি। 3টে বাজে, 3:30 বাজে খেয়েছি সারাদিনের খাওয়া। তো খুবই কষ্ট হয়েছে, একা একা চলেছে, আর গরম গরম গরম। তো যাই হোক, কেমন লেগেছে Ram Mandir দর্শন করে আপনাদের অবশ্যই নিচে কমেন্ট করবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ Aakash Vrindavan ব্লগের মাধ্যমে আপনারা বিভিন্ন জায়গা দর্শন করছেন। আমি ট্রাভেল ব্লগ সিস্টেম ভাবছিলাম করব, কিন্তু আপনাদের সাপোর্ট নেই, আপনাদের ভালোবাসা নেই। তো খুবই কষ্ট লাগে, এত কষ্ট করে এত সময় নষ্ট করে ভিডিও বানাচ্ছি, এত হাই কোয়ালিটি ভিডিও দিচ্ছি, কিন্তু আপনারা সাপোর্ট করছেন না, ভিডিও দেখছেন না। ধার্মিক ভিডিও বলে আপনারা দেখছেন না। আর ধার্মিক ভিডিও তো লাইক কমেন্টের মানে লাইন লেগে যেত, কিন্তু ধার্মিক ভিডিওতে কেউ কমেন্টও করে না, কেউ দেখেও না। এই জন্য দেখি কি করা যায়।